হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখানে দেখো, পুজোয় যে জামা কাপড়গুলি কিনেছিলাম ওগুলো ব্লাউজ বানানোর জন্য চলে যাচ্ছি একটা টেইলারের কাছে। আর মার হাতে ব্যাগটা ধরিয়ে দিলাম। তো মা আগে আগে ব্যাগটা নিয়ে হাঁটছে, আমি পেছন পেছন হেঁটে চলে গেলাম টেইলারের এখানে। তো দেখো, সবগুলো কাপড় চোপড় মেশিনের উপর রেখে দিয়েছি, যেহেতু আমি ব্লাউজটা ভালোভাবে বানাতে পারি না, তার জন্য টেইলারের কাছে যাওয়া। তো আর আমার পায়ে যেহেতু মানে ব্যথাটা কমেছে, আগের থেকে অনেকটা কমেছে, তো পুরোপুরি মানে কমেনি, তার জন্য টেইলারের কাছে নিয়ে সব কিছু দিয়ে আসলাম। আর দেখো, এখন আমি রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে পঞ্চমী দিন। পঞ্চমী দিন দেখো রাস্তায় কি জ্যামে পড়েছিলাম। তো আমি যাচ্ছি একটু টাউনে, বলতে মার্কেটই বলতে পারো। তো আমি কিন্তু তেমন কিছু কেনাকাটা করতে যাচ্ছি না, যাচ্ছি অন্য কারণে। তো কী কারণে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখো মানে রাস্তার মানে এই জায়গাটা হচ্ছে তিন রাস্তার মোড়, ওখানে কিন্তু মানে চারদিকে জ্যাম লেগে গিয়েছিলো। তো ফাইনালি আমি মার্কেটের ভিতরে এসে গেছি। তো যেখানে যাচ্ছি ওখানে কিন্তু ভিড়, আর মানুষের ধাক্কা লেগে দেখো মানে মোবাইলটা পর্যন্ত মানে কেঁপে উঠেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে। তো আমি কিন্তু সেদিন এসেছিলাম পার্লারে, এটা মানে আগরতলার হকার্স মার্কেটে পার্লারে এসেছি। এসে দেখি প্রচণ্ড ভিড়, যদিও আমি ফোন করে এসেছিলাম, তারপরেও দেখি ভিড়। তো দেখো, আর আমি এখান থেকে সবসময় মানে পার্লারে, এই পার্লারটাতেই সব কিছু করি। তো দেখো আমাকে একটা ক্রিম লাগিয়ে বসিয়ে দিল প্রথমে, তারপরে এগুলো কি মাখিয়ে বসিয়ে দিল আমি নিজেও জানি না। যাই হোক, তো তারপর এটা লাগানোর পর নাকি আধ ঘন্টা বসে থাকতে হবে। তো এতটাই ভিড় ছিল যে আধ ঘন্টার জায়গায় আমাকে 1 ঘন্টা বসে থাকতে হয়েছিল। তারপর দেখো, তারপর আবার একটা ক্রিম লাগিয়ে বসিয়ে দিল। তো তারপর কিন্তু আরও অনেকগুলো ক্রিম লাগিয়েছিল, বাকিটার ক্যামেরা করা হয়নি, কারণ আমি গিয়েছিলাম 7:30টার সময়, 7:15-তে গিয়েছিলাম, 7:30 না 7:15-তে গিয়েছিলাম। এখান থেকে বেরিয়েছি 9:45টায়। আর এসে দেখো আবার একটু মার্কেটে ঢুকেছিলাম আসার সময়। তো আমি এখান থেকে ছায়া আর ব্লাউজ কিনেছিলাম। তারপরে আসলাম মানে মিটার হিসেবে যে কাপড়গুলি বিক্রি করে ওখানে। তো ওখান থেকে কিছুটা কাপড় নিয়ে, আর এখানেও কালেকশন ছিল, তো ওখান থেকে কিছুটা মানে মিটার কাপড়ের কালেকশন ছিল, তো ওগুলো কিছুটা কাপড় কিনে নিয়ে আমি এসেছিলাম, মানে রাস্তা দিয়ে আসছিলাম, তখন দেখলাম যে ওখানেই একটা দুর্গা মণ্ডপ, তখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি।
দুর্গা নিয়ে এসেছিল, কারণ পঞ্চমী দিন ছিল, কিন্তু প্যান্ডেল তৈরির কাজ তখনও চলছিল। তারপর আসার সময় রাস্তায় একটা ATM-এ ঢুকলাম, কারণ আমার মানে টাকা তুলতে হবে, আর মানে ক্যাশ টাকার কিছুটা দরকার ছিল। তবে না, এটা কিন্তু আমি YouTube-এর টাকা যে তুলছি ওটা ভেবো না। YouTube-এর টাকাটা মানে এবারের YouTube-এর ফোর্থ পেমেন্টের টাকাটা আমি কিন্তু পুরোটাই রেখে দিয়েছি। তো এটা একটা ভালো কাজে লাগাবো, আগের ভিডিওতেই বলেছিলাম। তো কী কাজে মানে এইবারের YouTube-এর পেমেন্টের টাকাটা আমি কী কাজে লাগাতে যাচ্ছি ওটা আমার মানে সব ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো পরের দিন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো মা কিন্তু খিচুড়ি করে নিয়েছে। আর খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তার জন্য বলছি। তারপর মা কেটে নিচ্ছে বাঁধাকপি, আর এদিকে মানে গোল গোল করে আমি আলু কেটে আলু ভাজাটা আমি বসিয়েছিলাম। তো আলু ভাজা হয়ে গেছে, তারপর ভেজে নিচ্ছি পাঁপড়, কারণ খিচুড়ির সঙ্গে গরম গরম পকোড়া, পাঁপড় ভাজা ওগুলো তো মানে হলে তো আর জাস্ট জমে যায়, তাই না? তো দেখো পাঁপড়গুলি আমিই ভেজে নিচ্ছি, তারপরে মা কিন্তু বাঁধাকপির পকোড়াটাও করে নেবে। তো দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, তারপরে মা বাঁধাকপির পকোড়াগুলি কড়াইতে দিয়ে দিল। তো দেখো উল্টে পাল্টে সবগুলি পকোড়াই করে নিল। আর এইদিকে ছিল আগের দিনের ফুলকপি আলুর ডালনা, তো এটা আগের দিনের তরকারি ছিল, গরম করে নিয়েছিলাম। তো দেখো আলু ভাজা খাওয়ার সময় আমি কিন্তু ক্যামেরা একদমই করতে ভুলে গেছি। তো এখানে অর্ধেক খেয়ে মনে হয়েছে যে পাঁপড় আর ফুলকপির পকোড়া যখন খাচ্ছিলাম তখন একটু ক্যামেরা করে নিলাম। আর খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল। তারপরে আসলাম একটু ফুলটা দেখাতে। এই যে ভায়োলেট কালারের ফুলটা, এই জবা ফুলের গাছটা আমার বাবা বাজার থেকে 100 টাকা দিয়ে কিনে এনে লাগিয়েছিল। কিন্তু মানে বাবার যখন গাছটা কিনে এনেছিল তখন 2-3টা কলি ছিল, এই 2-3টা কলি মানে ফুলগুলি ফুটেছিল, তারপর আর একটা ফুলও ধরেনি। বাবার খুব ইচ্ছে ছিল যে ফুল মানে ধরুক গাছটাতে, কিন্তু বাবা মারা যাওয়ার পর এখন 5-6টা মানে ফুল ফুটেছে। তো বাবা থাকলে যদি দেখতে পেতো না খুবই খুশি হতো। তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে বাবা মারা যাওয়ার পর মানে 3-4 বছর আগেই লাগিয়েছিল, কিন্তু তো এতদিন ফুল ধরেনি, এখন ফুল ধরছে। তো বাবা যদি দেখতে পেতো না খুবই খুশি হতো। তারপর দেখো আরও কিছু পার্সেল আসলো অনলাইন থেকে। তো এটা হচ্ছে ননস্টিকের একটা তাওয়া। তো মা যেহেতু নিরামিষ খায়, আমাদের মানে নিরামিষ একটা তাওয়ার প্রয়োজন ছিল, তো তার জন্য নিয়ে এসেছে। আর এটার হ্যান্ডেলটা আলাদা এসেছিলো, তো স্ক্রুগুলো খুলেই হ্যান্ডেলটা লাগিয়ে নিলে হবে। আর দেখো এই যে প্লাস্টিকের যে শরীর মাজার যে সেটা দিয়েছে না, ওটা তাওয়াটা মাজার জন্য, যাতে তাওয়াটা নষ্ট না হয় তার জন্যই দিয়েছে। তো তারপর দেখো আরও একটা পার্সেল এসেছে, আর এটা মা আনবক্সিং করছে। তো এটা কিন্তু এসেছে ফ্লিপকার্ট থেকে, তোমরা দেখতে পাচ্ছ ফ্লিপকার্ট থেকে এসেছে। তো এটার মধ্যে কি আছে মা হাত দিয়ে খুলতে পারেনি, তারপর এটাকে একটা ব্লেডের সাহায্যে কেটে নিল। তো দেখো খোলার পর দেখা যাবে কি আছে এটার মধ্যে। তো দেখো ফাইনালি মা এটা খুলে নিয়েছে, এটার মধ্যে আছে জুতো। তো অনলাইন থেকে মার জন্য জুতো অর্ডার করা হয়েছিল। তো এই যে দেখো জুতো। তো আমি বলছি যে জুতোটা একটু পরে দেখো কেমন হয়েছে দেখতে। তো একটা পরেছে, আরেকটা পায়ে দেয়নি। তো আমি বলছি যে আরেকটা জুতোও পরে দেখো। তারপর কিন্তু আরেকটা জুতো পরেছে। জুতোগুলি কেমন হয়েছে তোমরা বলো তো, সুন্দর হয়েছে না? হ্যাঁ, আমারও ভীষণ ভালো লেগেছে। আর দেখো তারপরে পরের দিন আমি আবার চলে গেছি মানে একটু মার্কেটে। তো সেদিন বৃষ্টি ছিল, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম বৃষ্টি ছিল না, মাঝ রাস্তায় যেতে না যেতেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। আর এই যে দেখো পরের দিন আমি আবার যাচ্ছি। তো দেখো বৃষ্টি ছিল, তারপরে কিন্তু জ্যামে পড়ে গিয়েছিলাম, কারণ এটা ছিল ষষ্ঠী দিন। আগের দিন পঞ্চমী দিন গিয়েছিলাম পার্লারে, তারপর ষষ্ঠী দিন আবার গেছি। তো দেখো জ্যামের মধ্যে আটকে কিছুটা পরিমাণ দাঁড়িয়েছিলাম, মানে কিছুটাক্ষণ, তারপরে মার্কেটে ঢুকে গেছি। তো সেই দিন যেহেতু ষষ্ঠী ছিল, সেই দিনও প্রচণ্ড ভিড়, তারপর পার্লারেও ভিড় ছিল। তো আমি আগের দিন বলে গিয়েছিলাম যে পরের দিন সকালে, সকাল বলতে দুপুরবেলার দিকে আসবো। তো তারপর আমার চুলে একটা ক্রিম লাগিয়ে বসিয়ে দিল। তারপর আমি ফাইনালি চেয়ারে গিয়ে বসলাম। প্রথম দিকে চেয়ার খালিই ছিল না। তো আমি চুলে কী করছি তোমরা একটু জানাবে আমাকে, ঠিক আছে? তো দেখো তারপর আবার কিছু একটা লাগিয়ে বসিয়েছিল। তারপর দেখো বৌদি আমার চুলটা অনেক কিছু লাগিয়ে চুলটা একটু আঁচড়ে দিচ্ছে, মানে পার্লারের বৌদিটা। তো আগের দিন এতটা লেট হয়ে গিয়েছিলো, বলেইছিলাম 7:15টায় গিয়েছি, 9:45টায় বেরিয়েছি, বাড়িতে আস্তে আস্তে 10:30 বেজে গিয়েছিলো। তার জন্য আর মানে আগের দিন করা হয়নি। তো পরের দিন ষষ্ঠী দিন আবার দুপুরবেলা চলে গিয়েছিলাম, সেই দিনও গেছি 12:30টায়, আর বাড়ি ফিরেছি 4টায়। তো দেখো কতটা টাইম লাগে। তো দেখো তারপরে হেলমেটের মতো মাথায় কিছু একটা পরিয়ে মানে মাথার উপর লাগিয়ে রেখেছে। তো এগুলো কিন্তু আমি ফার্স্ট টাইম লাগাচ্ছি, আগে কোনো দিন করিনি। এই যে দেখো আমি দূর থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকে আমার তখনকার অবস্থা। তো যাই হোক, আমি কিন্তু স্ট্রেট করিনি, কারণ স্ট্রেট করলে চুলের অনেক যত্ন নিতে হয়, আর আমি রোজ আমাকে মাথা ভিজিয়ে স্নান করতে হয়, না হলে আমার ঘুম আসে না। তার জন্য আমি আর স্ট্রেট করলে তো মিনিমাম 3 দিন চুল ভেজাতে পারবো না, তো তার জন্য আমি কিন্তু স্ট্রেট করিনি। তারপরে ও পার্লারের উপরের তলায় নিয়ে গেল, ওখানে একটা মানে ঘুমানোর বেডের মতো ছিল, আর এখানে আমাকে মানে চুলটা ওয়াশ করবে, এখন মাথাটা ধুয়ে দেবে। তো যাই হোক, আমি কিন্তু পার্লারের কাজটা সেরে তারপর বাড়ি ফিরছিলাম, আর রাস্তায় একটা প্যান্ডেল দেখতে পেয়ে তোমাদেরকে একটু দেখালাম। আর দেখো, এই হচ্ছে আমি কালকে যে মুখে করে এসেছি, তো মুখে যে করেছি ওটা নিয়েছে 1500 টাকা, আর চুলে করেছি স্পা, ওটা নিয়েছে 1800 টাকা। তো যাই হোক, পার্লারের কাজ কমপ্লিট। তো সপ্তমী দিন থেকে যেহেতু নিরামিষ খাবো, রাতের বেলা একটু জোম্যাটো থেকে একটু খাবার অর্ডার করলাম। ভাবলাম যে না একটু মানে আমিষ খাবার খেয়ে নিই। তো এতে ছিল, আমি অর্ডার দিয়েছি দুবার, মানে একটা দিয়েছি ডিম বিরিয়ানি, তো ভেবেছিলাম শুধু ডিম বিরিয়ানি আসবে, কিন্তু আমি তো জানতাম না যে ওটার সঙ্গে চিকেনও চলে আসবে। তো ওটার সঙ্গে চিকেন স্যালাডও ছিল, কিন্তু আমি কিন্তু আবার আলাদা করে আবারও চিকেন অর্ডার করেছিলাম। এই যে দেখো।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।